আসসালামু আলাইকুম, রোজ কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আর একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, ডিম রান্নার রেসিপি। আর এই ডিমটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর বন্ধুরা, আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আসুন তাহলে আমি কিভাবে এই রান্নাটি করে নিই আপনারা একবার দেখে নিন। আমি এখানটায় 4টে ডিম নিয়েছি আর ডিমগুলোকে আমি সিদ্ধ করে নিচ্ছি। দেখেন চুলাতে পানি দিয়ে আমি ডিমগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ডিমগুলোকে আমি ভালো করে সিদ্ধ করে নিব। আর আমাদের বাড়িতে 4 জন আছি, সেজন্য আমি 4টে ডিম নিয়েছি। আপনাদের প্রয়োজন মতো আপনারা ডিমটা নেবেন। দিয়ে আমি ডিমগুলো দেখেন এইভাবে ঠান্ডা পানিতে দিয়ে দিলাম। দিয়ে আমি এক এক করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। দেখেন আমি ডিমগুলোকে এইভাবে সব ছাড়িয়ে নিচ্ছি। দেখেন ডিমগুলো আমার ছাড়ানো হয়ে গিয়েছে। একটি চাকু দিয়ে এইভাবে আমি দেখেন মাছ দিয়ে কেটে দিচ্ছি। আর এইভাবে মাছ দিয়ে কেটে দিলে ডিমগুলো ভাজার সময় ফেটে যাবে না। আর না হলে আপনারা যদি না কাটেন তাহলে ভাজার সময় ডিমগুলো ফেটে যাবে। অল্প একটু হলুদ আর অল্প একটু লবণ দিয়ে আমি ডিমগুলোকে ভেজে নেব। বাড়িতে তো আপনারা সবাই ডিম রান্না করতে পারেন, কিন্তু এইভাবে একবার ডিম রান্না করে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। দেখেন ডিমগুলো চুলাতে কড়াই দিয়ে আমি সরিষার তেল দিয়ে আমি ডিমগুলোকে ভেজে নিচ্ছি। আর এই রান্নাটি পুরো আমি সরিষার তেল দিয়ে করে নেব। আর সরিষার তেল দিয়ে তো যে কোনো রান্নায় খুব সুস্বাদু হয়। দেখেন আমার ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। দিয়ে ওই তেলেই আবারও আমি তেল দিয়ে দিলাম। ওই তেলেই আবারও আমি সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দুটি তেজপাত আর দুটি এলাচ আমি থেতো করে দিয়ে দিলাম। দিয়ে আমি দুটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে আমি দিয়ে দিলাম। অল্প একটু লবণ আর হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে আমি দু চারবার এইভাবে নাড়াচাড়া করে নিয়ে অল্প একটু পানি দিয়ে ঢেকে দেব। আর বেশি বেশি নাড়লে পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে যাবে, কিন্তু সিদ্ধ হতে চাইবে না। তাই অল্প একটু নাড়াচাড়া করে নিয়ে অল্প একটু পানি দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে, তাহলে পেঁয়াজগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। আর পেঁয়াজগুলো যদি না গলে তাহলে গ্রেভিটাও ভালো হবে না। 5 মিনিট পর ঢাকাটা সরিয়ে আমি পেঁয়াজগুলোকে আরেকবার এইভাবে নেড়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম।
আবারও 10 মিনিট পর দেখেন ঢাকাটা সরিয়ে এইভাবে চাষনা দিয়ে আমি পেঁয়াজগুলোকে ভালো করে গলিয়ে নিচ্ছি। আপনারাও এইভাবে করে নেবেন, দেখবেন পেঁয়াজগুলো খুব ভালো মতো গলে যাবে। দিয়ে আমি এখানটা 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ জিরে আর ধনিয়া বাটা আর 4টে কাঁচা লঙ্কা আমি বেটে দিয়ে দিলাম। তো অল্প একটু পানি দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব। আর এই মশলাটা যত ভালো করে কষবেন তত এই রান্নাটি সুস্বাদু হবে।
আমি এখানটায় সব বাটা মশলা দিয়েছি, আপনারা চাইলে ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিতে পারেন বাটার পরিবর্তে, এবং চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারেন না বেটে।
আর আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম, মনে হলো যে আমার লবণটা কম হবে সেই জন্য আমি অল্প লবণ দিয়ে দিলাম। দিয়ে এইভাবে ভালো করে কষাবেন, তাহলে এই ডিমগুলো খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। দেখেন আমি 3টে রসুন দিয়ে দিলাম। আর এই রসুনগুলো আমার মেয়ে খুব পছন্দ করে। আমি মাংসতেও রসুন দিই, আবার ডিম রান্না করলেও আমি ডিমে রসুন দিই। আর এই রসুনগুলো খুব সুন্দর লাগে খেতে। দিয়ে রসুনগুলোর সঙ্গে এইভাবে ভালো করে আবারও 5 থেকে 6 মিনিট ভালো করে আমি কষিয়ে নিলাম। দিয়ে আমি ঝোল দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম 5 মিনিট। 5 মিনিট পর ঢাকাটা সরিয়ে আমি ডিমগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি 10 মিনিট ঢাকা দিয়ে দিলাম আর চুলার আঁচটাকে আমি মিডিয়াম করে দিলাম। দেখেন 10 মিনিট পর ঢাকাটা সরিয়ে দেখেন কতটা সুন্দরভাবে হয়েছে আর গ্রেভিটাও খুব সুন্দরভাবে হবে। দেখেন আমার হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি হাফ টেবিল চামচ আমি গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে দিয়ে আমি কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু আমি নেড়ে নিচ্ছি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যখনই নতুন video দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আপনারাও এইভাবে একবার বাড়িতে ডিম রান্না করে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। ডিম তো সবাই রান্না করতে জানে, কিন্তু আমি যেভাবে ডিম রান্না করেছি এইভাবে একবার ডিম রান্না করে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। ছোটরাও পছন্দ করবে, বড়রাও পছন্দ করবে। আর এই রসুনগুলো খুব সুন্দর লাগে খেতে। আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।